গাছে সুতা বাঁধতে বাঁধতে এখন সুতা না পায়া পলিথিন, আপেলের আপেলের ইয়া সব যত আছে পলিথিন টলিথিন নিয়ে আসছে, সব গাছে বেঁধে আছে। এবার বট গাছ পায় না, এটা কি গাছ? এই ছোট ছোট পাতা, এগুলো তো সব বাইন্ধে গেছে পলিথিন। এই জায়গায় দিয়ে এরা মাছ নিয়ে আসছে, রাখার জায়গা মানে মাছকেও ঝুলে রাখছে, অনেকগুলো দেখা যায়। ও বাইন্ধে রাখছে, সিগারেটের প্যাকেট, ডারবিও দেখা যায়, সেই রুমাল টুমাল জাইঙ্গা সব।
আমার তোর জাঙ্গিয়াটাও দিয়ে যা।
ভাবতেছি আমারটাও খুলেছে। সেই সেই কি দেবো ডাউন হইতেছে। পাহাড়ে কিছু কালের সাক্ষী আছে, সেগুলো মানুষ সংরক্ষণ করে রাখে। সেখানে তাদের ইচ্ছা চাহিদা পূরণের জন্য অনেক কিছুই করে। সেখানে কি বলে সুতো, লাল সুতো দিয়ে রাখি বাঁধে না কি বলে, এগুলো বেঁধে যায় যাদের মনের ইচ্ছা সাধনের জন্য। মুসলমানদের জন্য তো জায়েজ নাই, হয়তো বা হিন্দু ভাইয়েরা রেখে যায়, অনেকে দেখি মুসলমানরাও রাখে, কিসের জন্য রাখে যায় না, হিন্দুদের হয়তো উপকার হয় সেজন্য রাখে। গাছের আশেপাশে বট গাছ পাইলেই তো পূজা। যাক, হিট করা ঠিক নয়, ওনাদের ধর্ম। সীতাকুণ্ডের চমৎকার মুহূর্ত, প্রথম ধাপ, পাহাড়ের প্রথম চূড়া, অনেক চমৎকার প্লেস, সবাই এসে ছবি তুলে স্মৃতি রেখে যায়। এখানেও তার ব্যতিক্রম নয়, এই যে তারা সবাই তাদের স্মৃতি রেখে গেছে। অবশ্যই আপনিও আপনার স্মৃতি লিখে বোতলের ভিতরে করে রেখে যাবেন। এখানে সবাই রেখে যায়, আপনিও রাখবেন না কেন, রাখবেন। সুন্দর। Happy travelling, first part of Sitakundo hill.